নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আছি উত্তর 24 পরগনা জেলার বেড়াচাপা থেকে একটু ভেতরে জীবনপুর নামক একটি গ্রামে। তো এখানে একজন দাদার সঙ্গে আমার পরিচয় হলো, তিনি এই বছর লাউ চাষ করেছেন। তো জেনে নেব লাউ চাষ পদ্ধতি সম্পর্কে এবং এর আয় ব্যয় বিস্তারিত যা যা জানার সবটাই। দাদা কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি দাদা?
কামারুল মণ্ডল।
আচ্ছা, লাউ তো দেখছি সুন্দর হয়েছে।
হুম হুম।
একটু লাউ চাষ সম্পর্কে জানতে চাইছি, মানে জমি নির্বাচন, কী ধরনের জমি নির্বাচন করতে হয়, জমি তৈরি করা এবং চাষ পদ্ধতি সম্পূর্ণকে একটুখানি বলবেন।
জমি চাই দিলাম, দিয়ে বীজ পুঁতলাম, তারপরে সার দিচ্ছি, দানা সার স্প্রে।
হুম
লাউয়ে বেশি ট্রিটমেন্ট করতে হয় না,
হুম। কবে মানে কখন বসাতে হয়?
এ সারা বছর হয় এই লাউ চাষ, একদম সারা বছর।
সারা বছর করা যায়?
আমার এই বর্ষাকালে ছিল ওই ধারে।
বর্ষাকালেও ছিল?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো জমি নিশ্চয়ই নিচু জমি তো হবে না।
হ্যাঁ, না নিচু জমিতেই হয়। এ তো পানি বেঁধে গেল, ওই ছেঁচে ছেঁচে পার করছি, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, মানে জলটা বার করে দিতে পারলে অসুবিধা নেই,
এমনি 3 দিন বেঁধে থাকলে জল কিছু হয় না।
3-4 দিনে কোনো অসুবিধা নেই।
না,
আচ্ছা, তো যখন আর কি আপনি বীজ দিচ্ছেন, কতদিন পর গাছ তৈরি হয়ে এরকম ফল পাওয়া যায়?
45 দিন, 45 দিন।
45 দিন। আর গাছ টেকে কতদিন থাকে? কতদিন?
এই শীতকালের লাউটা তোমার 4-5 মাস টেকবে, আর বর্ষাকালে এক মাস, এক মাস হবে তা তুমুল ফল হবে।
4-5 মাস।
আমার 10 কাঠা জমিতে প্রায় 200 পিস 150 পিস করে ডেলি কাটা হলো।
ডেইলি 150 পিস করে কেটেছেন?
হ্যাঁ, 150 200 10 কাটায়।
কত? 150, 10 কাঠায় ডেইলি 150-200 পিস কেটেছেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে একদিন বাদ একদিন 100 150 এরম কাটতি কাটতি, এটা ছোপের মাল। আবার এই ফল ধরেছে, আবার কাটা হবে।
আচ্ছা, কোন সময়টা আর কি ফলের দামটা ভালো থাকে?
ও সারা বছর ধরো এখন 30 টাকা দিলাম, বর্ষাকালে 30 টাকাতে বিক্রি করতে করতে 15 টাকায় শেষ করলাম, আবার বেড়ে গেল 30 টাকা হলো, আপ ডাউন করে বাজার।
15 টাকায় আসে। আচ্ছা, এক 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 বছর তো এক এক ধরনের ফসলে লাভ থাকে, লোকসান থাকে। এই বছর লাউয়ে কি লসের কোনো ব্যাপার ছিল?
না না, লস নেই, আমার লাউ চাষে কোনো লস নেই। কি ভাড়াটা দিতে 18-19 হাজার টাকা খরচা হয়েছে, এই খরচা সারটা, এই যে বাঁশ খোঁটা তার ফার।
ভাড়াটা দিতে মানে ভাড়া বলতে মানে এগুলো তৈরি করতে আপনার 18-19 হাজার টাকা খরচা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14 কাঠা।
জমিটা কতটা? 14 কাঠায় 18-19 হাজার টাকা খরচা।
সার লাগে না বেশি, সার পয়জন কম।
সার লাগে না। আর এর রোগ ব্যাধি কি আছে?
রোগ ব্যাধি আঠা বেরুনি ধরলি মরে যাবে জমি হিসেবে, সব জমি দিয়ে হয় না।
আচ্ছা,
এই ঢোসা লাগলি সে জমি শেষ হয়ে গেল। একটু এঁটেল মাটি টাইপের জমিতে ভালো হয়।
এঁটেল মাটিতে ভালো।
আর একবার এক বছর হলে লাউ সেই জমিতে আর হয় না, 4 বছর পরে আবার করতে হবে,
আচ্ছা, মানে এই জমিটা যখন এই গাছ উঠে যাবে আবার 4 বছর পর করতে হবে, সামনের বছর করলে হবে না?
আবার 4 বছর পরে, না 8 বছর করলে মারা যাবে।
বাহ, এ তো খুব ভালো একটা তথ্য।
আচ্ছা, বর্তমানে কি দাম চলছে?
এখন 22 টাকা করে দিলাম এদিন।
আচ্ছা, এই গাছের বয়স কত এখন?
60 দিন, 60-65 দিন।
60 দিন। আপনি বলছেন 4-5 মাস মতো থাকে, তার মানে আরো
আমি এই মাল বেচা কেনা করলাম 15 খ্যাপ হলো।
15 ক্ষেপ। আচ্ছা,
ডেলি কাটতে হয়, ডেলি গরমে ডেলি, শীতে দুদিন বাদ, একদিন বাদ বাদ।
তাহলে আপনি বলছেন 45 দিন থেকে যে মোটামুটি একটা ইনকাম শুরু হয়, 4 মাস পর্যন্ত একটা ইনকাম পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে বন্ধুরা যদি 4.5 মাস পর্যন্ত এই গাছ থাকে, প্রথম 45 দিন বাদ দিলে আপনি টানা 30 দিন আপনি কিন্তু এরকম একটা যদি লাউ চাষের বা লাউয়ের বাগান করেন একটা ইনকাম পাবেন। ডেইলি এখন কতটা ফল তুলছেন 14 কাঠা জমি থেকে?
14 কাটা একটা সোপ হলো 200-250 পিস করে ডেলি কেটেছি।
হুম
আর এই এখন একটু কম, 60-65 পিস। আবার এই মাল ধরেছে, এই মাল ঝুললে আবার স্টার্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা, মোটামুটি কীরকম সাইজের মালগুলো কাটেন একটু দেখাবেন?
এটা কালকের হাটে যাবে।
এটা যাবে?
হ্যাঁ, এটা 1200-1300।
এটার কত ওজন হতে পারে? 1200-1300।
আর এটা প্লেন পার্টি চলবে, এ মালও চলে, এরম মাল কাটলে প্লেন পার্টি।
আচ্ছা, এটা যদি 1200-1300 হয় বন্ধুরা, দাদা পাচ্ছেন এখন 22 টাকা করে, মানে প্রায় 29 টাকা 30 টাকার কাছাকাছি দাম হবে।
না না, পিস হিসেবে এটারও যা দাম এটারও তাই দাম, ওই একই।
কত পিস হিসেবে? হ্যাঁ, তাহলে এর কত দাম?
এও যদি 22 টাকা হয় ও 22 টাকা।
<laughs>
ওরা প্লেন পাঠিলে
এ তো খুব সুন্দর প্লেন পার্টি। আর ওটা কি পার্টি তাহলে?
এটাই লোকাল লোক খাবে, আর বিদেশে যাবে, লাউ তো বিদেশে যাবে
বিদেশে চলে যায়।
প্লেনে।
আচ্ছা
সব একই দাম, রেট হলে এড়া কোড়া সব একই দাম।
আচ্ছা আচ্ছা, লাউ থেকে যে একটা ওই যে মোরাব্বা হয়, ওটা কি লাউ থেকে হয়?
হ্যাঁ, লাউ হয়, চাল কুমড়ো হয়।
চাল কুমড়ো লাউ সব, যার জন্য।
যখন মার্কেট খারাপ হয় তখন লাউতে মোরব্বা হয়, ওরা চৈত মাসের দিকে হবে, তাই তো মন কর, তখন মার্কেট খারাপ থাকে।
আচ্ছা, পুরুষ ফুলটা কি করে চিনবেন?
এই তাতে কোনো এই এতে লাউ নেই।
আচ্ছা, তার মানে এটা পুরুষ ফুল।
এই এই সোজা, এটা পুরুষ ফুল।
আচ্ছা, স্ত্রী ফুলে লাউ আছে?
স্ত্রী ফুলে লাউ আছে, চলো এই দেখাচ্ছি।
চলুন দেখি বন্ধুরা। হ্যাঁ, এই যে এটা কি লাউ আছে?
হ্যাঁ, স্ত্রী ফুল, এই যে লাউ আছে, এই এই
এটা স্ত্রী ফুল। আচ্ছা আচ্ছা, তো এখন পরাগ মিলন করাতে হবে ঠিকই ঠিকই।
হ্যাঁ, এই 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 স্ত্রী ফুল, আর এইটা হলো পুরুষ ফুল।
আচ্ছা, এবার সিস্টেমটা দেখি।
এই হলো এই এই হুম হ্যাঁ, পাপড়িটা ফেলে দিয়ে এই মানে পুরুষ স্ত্রী ফুলের এই,
পাপড়িটা কি, পাপড়িটা ফেলে দিয়েছেন। হুম, স্ত্রী ফুলের এবারে ঠেকাতে হবে। ওই হালকা ঠেকানো তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাস।
আচ্ছা, তাহলে এগুলো ধরে ধরে সবকটা স্ত্রী ফুলে করতে হবে, তবে গিয়ে ভালো ফল হবে।
হ্যাঁ, ওই ওই ফল ফল হবে। ওই ওই করতে করতে আসছে, ওই পাই ধরা করে।
তাই খাটনি তো আছে।
ওই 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 মাথা উঁচু করে করে ওই যাচ্ছে, আবার আসবে।
আচ্ছা বন্ধুরা, ভালো লাভও আছে, ভালো খাটনিও আছে।
এই।
খাটনি ছাড়া কোনো কিছুই সহজে আসে না। তবে দাদা খুব সুন্দরভাবে করছেন, খুব ভালো ফল হয়েছে। আর যেহেতু প্রতিদিন হারভেস্টিং হচ্ছে, আমি হয়তো সেরকম বড় সাইজের দেখাতে পারছি না, কারণ প্রত্যেক দিনই যেটা সাইজ হচ্ছে আর কি, ওটা প্রত্যেক দিনই মার্কেটে চলে যাচ্ছে। তো সেদিক থেকে দেখতে গেলে আমার মনে হলো অন্যান্য ফসলের তুলনায় এটা একটু লাভজনক। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটি এখানে শেষ করছি।